17ই মার্চ বাংলাদেশের ফুটবল ইতিহাসের বদলের দিন। 17ই মার্চ বাংলাদেশের ফুটবলের নতুন করে পথ চলা শুরুর দিন। অবশেষে অপেক্ষার অবসান। বাংলাদেশের কোটি কোটি ফুটবল ভক্ত যে দিনটার অপেক্ষায় ছিল সেই দিনটা এলো এবং বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় সুপারস্টার হামজা চৌধুরী পা রাখলেন বাংলাদেশের মাটিতে এবং তার অভিষেক হতে যাচ্ছে 25শে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে। হামজার এই আগমনের ফলে এমন ভাবার কোনো কারণ নাই যে এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ ইন্ডিয়া, হংকং, সিঙ্গাপুর সবগুলো দলকে হারিয়ে দেবে, কিন্তু তারপরও নতুন শুরু হয়েছে। কেন, কি কারণে হয়েছে? গত 10 বছরে আসলে আমরা কি শুনেছি বা কি দেখেছি? গত 10 বছরে আমরা শুনেছি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের টাকা নেই, টাকার অভাবে ভুগছে বাফুফে, দলগুলোকে ঠিকমতো বিদেশে পাঠাতে গেলে হিমশিম খেতে হয়, কোষাগারে অর্থের সংকট, যেই কারণে মেয়েদের টিমকে পাঠানো যাচ্ছে না, এবং একই সাথে সাফল্যও নেই, সাফল্যও নেই, টাকাও নেই। এই দুটো ঘটনায় গত 10 বছর ধরে বিরাজমান ছিল বাংলাদেশের ফুটবলে। আমরা এই 10 বছরে বাংলাদেশের ফুটবল ম্যাচগুলো দেখেছি, সবগুলো ম্যাচই দেখেছি, কিন্তু আমরা একটা আশা নিয়ে দেখেছি যে বাংলাদেশ ভালো খেলবে, কিন্তু সেই বিশ্বাস কখনোই আমাদের ভেতরে ছিল না যে বাংলাদেশ জিতবে। বাংলাদেশ যেই অপোনেন্টের বিপক্ষে নামুক না কেন বাংলাদেশ জেতার জন্য খেলবে, সেই বিশ্বাসটা আসলে ছিল না। একটা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, একটা স্বপ্ন ছিল বাংলাদেশ ভালো খেলুক। কিন্তু হামজার এই আগমনের ফলে যেটা হবে যে বাংলাদেশের ফুটবল প্রেমীরা এখন যখন টেলিভিশন সেটের সামনে খেলা দেখতে বসবে, তাদের মনে একটা বিশ্বাস থাকবে যে বাংলাদেশ ম্যাচটা জিতবে। সেই বিশ্বাসটার জন্ম আসলে হবে এবং সেই বিশ্বাসটা ভীষণ রকম জরুরি যে আমরা আসলে জিততে পারি যে কোনো অপোনেন্টের বিপক্ষে যখন আমরা আসলে খেলবো। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এই হামজার এফেক্টটা কিরকম। যেমন হামজা চৌধুরী আসার আগে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কি করলো, জাতীয় দলের জন্য স্পন্সর নিয়ে ফেললো। 5 বছরের জন্য একটা নামকরা ব্যাংক, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, তারা বাংলাদেশ ফুটবল দলের পৃষ্ঠপোষক হয়ে গেল, স্পন্সর হয়ে গেল। সো হামজা থাকলে স্পন্সর আসতেই থাকবে। হামজার মতো এরকম ফুটবলার যদি বাংলাদেশ আনতে পারে, একে একে ফাহমিদুল এসছে, হামজা এসছে, এবং একই সাথে যদি সাফল্যটাও ধারাবাহিকভাবে পাওয়া যায়, এমন না যে টানা সব ম্যাচ বাংলাদেশ জিতে যাচ্ছে, তেমনটা না, প্রতিদ্বন্দ্বিতা করছে বাংলাদেশ প্রতি ম্যাচে, বাংলাদেশ ম্যাচ জিতছে, প্রতিদ্বন্দ্বিতা করছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, তাহলেই আসলে স্পন্সরের কোনো রকমের কোনো অভাব ফুটবলে আসলে হবে না। কারণ যেই সময় সাফল্যও ছিল না, যেই সময় অর্থ সংকট ছিল বাফুফের, তখনও বাংলাদেশের মানুষ ফুটবল খেলা দেখেছে, বাংলাদেশ দলকে সাপোর্ট দিয়ে গেছে। তো যদি সেই ক্ষেত্রে সাফল্য আসে এবং একই সাথে এই স্পন্সররা চলে আসে, তাহলে আসলে ফুটবলে একটা বৈপ্লবিক পরিবর্তনটা আনা সম্ভব হবে। সেই ক্ষেত্রে বাফুফে তারা আসলে তৃণমূলে অনেক বেশি অর্থ লগ্নি করতে পারবে, বিনিয়োগ করতে পারবে এবং ফুটবলারদেরকে তুলে আনতে পারবে। এবং হামজাকে দেখে ইয়াং স্টাররা তারা আসলে ওই স্বপ্নটা তাদের ভেতরে বুনতে পারবে, যেমনটা সাকিবকে দেখে বুনেছে, তামিমকে দেখে বুনেছে, মাহমুদুল্লাহ রিয়াদকে দেখে বুনেছে ক্রিকেটের ক্ষেত্রে, মুশফিককে দেখে বুনেছে। ঠিক একই ঘটনাটা ঘটবে হামজাকে দেখেও ইয়াং স্টাররা তারা আসলে এই খেলাটার প্রতি তারা আগ্রহী হয়ে উঠবে, তারা প্রেমে পড়বে এবং সেটার সুফল আগামী দিনে বাংলাদেশ নিশ্চয়ই পাবে। তো আমরা দেখলাম যে কিভাবে হামজাকে আসলে বরণ করে নেওয়া হলো, কি উৎসাহ উদ্দীপনা, এবং যে কথাটা তিনি বলেছেন ইনশাল্লাহ ভারতের বিপক্ষে আমরা উইন করুম, রাইট? সো সেটা সত্যি হোক, তো দেখা যাক। শুভকামনা থাকলো হামজার জন্য, শুভকামনা থাকলো বাংলাদেশ দলের জন্য।